আজ শনিবার 23শে জ্যৈষ্ঠ 2025 সালের 7ই জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনটি আপনাদের অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক অতিবাহিত হোক এমন কামনাই আমরা করি। আর আজ যেহেতু শনিবার, সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো অবশ্যই শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চরায় নামা অথবা ওম শ্যাম শানিশ্চরায় নামা, যে কোনো একটি 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে শনির কারণে বিভিন্ন কষ্ট পাচ্ছেন, শনি মহারাজের কারণে, বুঝবেন কি করে? দেখুন, হয় আপনাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, অথবা আপনারা টাইমের কাজ টাইমে করে উঠতে পারছেন না, স্কিন আপনার ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে শনি কিন্তু আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে আজ আপনারা অবশ্যই শনি মন্দিরে যান, সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে এবং একটি চামড়ার জুতো পরে যান, আরও একটি নতুন জুতো সঙ্গে নিয়ে যান। এবার আপনি শনিদেবের মন্দিরে গিয়ে পুরোহিতের কাছে নিজের নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন। তারপর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগান। তারপর নীল মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আপনি এই বীজ মন্ত্রটা 108 বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। তবে বেরিয়ে আসার সময় মন্দির থেকে আপনি যে জুতো জোড়া দুটি পরে গিয়েছিলেন সে দুটি রেখে আসুন, আর নতুন যে জুতো জোড়া দুটি নিয়ে গিয়েছিলেন, জুতো জোড়া নিয়ে গিয়েছিলেন সেটি পরে চলে আসুন। দেখবেন অবশ্যই আপনার উপরে কৃপা হবে। সরিষার তেল বেগুন যেন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা আজ যেন কিনবেন না, ভুলেও আজ যেন সাদা রঙের ড্রেস পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ নিজের সম্বন্ধে আপনি ভালো অনুভব করেন এমন কোনো ক্রিয়াকলাপ করবার জন্য অতুলনীয় একটি দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অবশ্যই অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকেও কিছুটা হলে রিলিফ কিন্তু আপনারা পেতে চলেছেন। আজ অবশ্যই আপনাদের নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা উচিত, সেগুলি সঠিক সময়ের মধ্যেই সম্পূর্ণ হবে। আয় ইনকামও বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে আপনাদেরকে ভাব ভালোবাসা বাড়াতে হবে। অর্থাৎ আপনাদের পলিটিক্যাল যে অফিস আছে, আপনাদের রাজনৈতিক যে দল, সেখানকার কথা বলছি। আর যারা বেসরকারি চাকরিজীবী আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে।
আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ আপনাদেরকে তো বৃদ্ধি করতেই বললাম। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিয়ে যেন ভুলেও যেন গ্রহণ করবেন না। অবসরকালীন সময়ে অবশ্যই ধর্মীয় ক্রিয়াকলাপের মধ্য দিয়ে নিজেদেরকে মহিমান্বিত করবার চেষ্টা করুন।